আসসালামু আলাইকুম। প্রফেশনাল লাইফে এবং পার্সোনাল লাইফে অনেকে আমাকে নিয়ে পিছনে কথা বলে, আমাকে হেট করে বা ঘৃণা করে, কিন্তু আমি তাদের হেট বা ঘৃণা করি না। কারণ আমি যে তাদের হেট বা ঘৃণা করব সেই সময়টুকু নাই, কারণ আমি আমার নিজের কাজে অনেক বিজি। আমি এত পরিমাণ বিজি থাকি যে আমি নিজেকে নিয়ে চিন্তা করি, আমার কোনটা ডেভেলপমেন্ট হলো, কতটুকু ডেভেলপমেন্ট করা দরকার, কতদিনের চেয়ে আজকে কতটুকু ইমপ্রুভ হয়েছে, গত বছরের চেয়ে এই বছর কতটুকু ইমপ্রুভ হয়েছে। সুতরাং আমি আমার নিজেকে নিয়ে ব্যস্ত এবং নিজেকে গ্রো করার জন্য ব্যস্ত। আর আমি তাদেরকেই বেশি ভালোবাসি যে আমাকে ভালোবাসে। সুতরাং আমার কিন্তু মনে অলওয়েজ হ্যাপি থাকি, কারণ যারা ভালোবাসে তাদেরকে আমি আরো বেশি ভালোবাসি।
এই জন্য আমি অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।